আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমাদের কোয়েলের বাচ্চাগুলো বেশ বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাচ্চাগুলোকে খুব সুস্থ রেখেছে। প্রথম অবস্থায় তিন হাজার বাচ্চা নিয়েছিলাম। অনেকে অনেকভাবে বলেছিল যে প্রথম অবস্থায় অভিজ্ঞতা ছাড়া এতগুলো বাচ্চা নেওয়া ঠিক নয়। তো আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে বাচ্চাগুলো নিয়েছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বাচ্চাগুলো সুস্থ আছে। যে বাচ্চাগুলো পরিবহনের সময় আনা হয়েছিল সেই সময় যে বাচ্চাগুলো মারা গিয়েছে সেই বাচ্চা এবং প্রতিবন্ধী কিছু বাচ্চা ছিল। তাছাড়া সি গ্রেডের অর্থাৎ লো কোয়ালিটির কিছু বাচ্চা ছিল যেগুলো একদম নির্জীব, অর্থাৎ হ্যাসিংয়ে যে ডিমগুলো ছোট থাকে সেই ডিমগুলো দেওয়া ইনকিউবেটারে, সেই ডিমের বাচ্চাগুলো অর্থাৎ নির্জীব বাচ্চা, একেবারে দুর্বল বাচ্চা, সেই বাচ্চাগুলো ছাড়া আমাদের নতুন কোনো বাচ্চা সুস্থ সবল কাটে নাই। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ আমাদের খামারে এত সুন্দর বারাকা দান করেছেন। সকলে আমাদের খামারের জন্য দোয়া করবেন, এভাবে যেন আমরা প্রতিনিয়ত সফলতা অর্জন করতে পারি এবং আর সামনের দিনে আরও ভালো কিছু করতে পারি ইনশাআল্লাহ। তো এই অবস্থায় আমরা হচ্ছে ব্রুডিংয়ের যে বিষয়গুলো আছে সেগুলো আপনাদেরকে আজকে জানাবো যে কিভাবে করতে হয়। আমরা প্রথম দিন হচ্ছে বাচ্চাগুলো নিয়ে আসার পরে এগুলোকে ইমিউনিটি বুস্টিংয়ের জন্য যে কোনো একটা মানে গ্লুকোজ টাইপের বা হচ্ছে মানে ইমিউনিটি বুস্টার টাইপের পাউডার বিভিন্ন বাজারে পাওয়া যায়, সেগুলো আমরা ইউজ করেছিলাম পানিতে। তারপরে হচ্ছে খাবার দিয়েছিলাম। এই খাবারগুলো হচ্ছে আমরা ওই মেশিনে হচ্ছে ব্লেন্ডিং করে রাইস মিলে নিয়ে যেয়ে সেগুলো পালিশ করে নিয়ে আসা, তার সেই খাবারগুলো দেওয়া হয়েছিল ট্রেতে এবং পেপারের উপরে। আর যে তুষটা ছিল তুষের উপরে আমরা দিয়েছিলাম হচ্ছে গ্যাজেট পেপার। গ্যাজেট পেপারের উপরে মোটামুটি তিন দিন রেখেছিলাম কোয়েলের বাচ্চাগুলোকে। এরপরে গ্যাজেট পেপারগুলো উঠিয়ে দিই, দেওয়ার পরে বাচ্চাগুলো এখন হচ্ছে তুষের উপরে রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বাচ্চা সুস্থ আছে। আর যে এই যে পানির যে পটগুলো আছে, এই পানির পটগুলোতে চারপাশে হচ্ছে আমরা কাঁচের মার্বেল অর্থাৎ কড়ি যেগুলো বলি আমরা, এই কড়িগুলো দিয়ে দিয়েছিলাম। কড়ি দেওয়ার মূল কারণটা হচ্ছে ওরা ওই যখন ছোট থাকে, একেবারে ছোট, ওই পানির ভিতরে পড়ে গেলে গা যদি ভিজে যায় সেক্ষেত্রে এদেরকে বাঁচানো সম্ভব হয় না, আর এই কারণেই হচ্ছে এই কড়িগুলো দেওয়া। তো এটি আসলে খুবই প্যারা, কোয়েলের বাচ্চার সফলতা অর্জন করাটা যত সহজ মনে হচ্ছে কিন্তু তত সহজ না, অনেক পরিমাণে পরিশ্রম করতে হয় কোয়েলের এই ব্রুডিং হাউসে। টেম্পারেচার থেকে শুরু করে পানি দেওয়া, খাবার দেওয়া, এগুলো যে কী পরিমাণের প্যারা, আসলে যে কোয়েল পালন করবে সেই বুঝতে পারবে এই প্যারাটা কতটুকু। তা আমি বাচ্চাগুলো ধরে দেখতেছিলাম বাচ্চাগুলোর সাইজ কেমন হয়েছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তিন দিন বয়সে আমাদের বাচ্চাগুলো খুবই চঞ্চল এবং খুবই প্রাণবন্ত ছিল। তো এর অবস্থায় আমরা প্রতিটা বোর্ডারে হচ্ছে চারশো ওয়াট করে দিয়েছিলাম লাইট, অর্থাৎ চারটা লাইট দিয়েছিলাম, চারটা হোল্ডারে চারটা লাইট, প্রতিটা লাইটের ওয়ার্ড হচ্ছে একশো ওয়ার্ডের, যাতে সমানভাবে চারপাশে সুন্দরভাবে আলোটা বিস্তার করে। আর চারটা পানির পট আর চারটা খাবারের পট, বা খাবারের পট প্রথমে দিয়েছিলাম না, প্রথমে দেওয়া ছিল গ্যাজেট পেপারের উপরে, তারপরে চারটা খাবারের পট দিয়ে দিই। এরপরে আমরা একটা ট্রে দিয়ে দিই, প্রতিটা বোর্ডারে হচ্ছে একটা করে ট্রে দিই, চারটা বোর্ডারে চারটা ট্রে দিয়ে দিই, প্লাস্টিকের যে ট্রেগুলো আছে এইটার উপরেই এই ব্লেন্ড করা বা মেশিনে ভাঙানো যে খাবারটা, এই খাবারটা দিয়ে দিই। এই খাবারটা বলে রাখি আমি, এটা হচ্ছে বাজারে বিভিন্ন কোম্পানির আপনারা ব্রয়লার ফিড পাবেন, সেই ব্রয়লার ফিডটাই হচ্ছে পালিশ করে দেওয়া। এটার সাথে আপনারা ভুট্টার গুঁড়াও হচ্ছে পালিশ করে দিতে পারেন, এই আর কি। আর ওষুধ হিসাবে আমি তেমন কিছু ইউজ করিনি, ইমিউনিটি বুস্টার ছাড়া ওই ওই রকম আর কোনো মেডিসিন তেমন ইউজ করা নেই। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো সুস্থই আছে। মেন কথা হচ্ছে যে আপনার তদারকি, সঠিকভাবে করতে পারলেই কোয়েল খামারে সফলতা অর্জন করা সম্ভব। আর কখনো আপনাকে অলসতা করা যাবে না যে এখন রাত একটা বাজে দুইটা বাজে আমি খামারে কেন যাব, এই সবসময় মনিটরিং করতে হবে। অর্থাৎ এক থেকে তিন দিন খুব সুন্দরভাবে নিবিড়ভাবে মনিটরিং করতে হবে। এরপরেও মোটামুটি দশ দিনের মতন ভালোভাবে মনিটরিং করতে হবে। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার খামারে আরও সুন্দর বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।